সকালবেলা ঘুম থেকে উঠেই মা লিকার চা করে নিয়েছে মার জন্য।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ঘুরে ফিরে এলাম, খুব মজা করলাম, ভালো লাগলো। অনেক দিন পরে গিয়েছিলাম তো বেশ ভালোই লাগলো জানো। সমুদ্র তো সবারই ভালো লাগে, তাই না? তো কিন্তু ওখানে ঠান্ডা ছিল না, আমাদের এখানে একটু ভালোই ঠান্ডা এখনও আছে। তো আজকে সকালের এখন চা করে নিলাম আমার জন্য, আজ অন্তর জন্য সকালবেলা চা, রুটি আর পেঁয়াজ কালি ভাজা ওই করেছি। সকালবেলা খেয়ে বেরিয়েছে আর কি। আর আমি আপাতত চা আর বিস্কুট নিয়ে বসেছি। আর এই ঘরের বিছানাটা তুললাম, মেয়ে উঠে আবার এই ঘরের বিছানা তুলছে। তো ওর জন্য একটু যাবো একটু দুধ আনতে। ও আবার একটু কফি খেতে ভালোই বাসে, সেই জন্য বললো মা একটু এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটু তাহলে কফি করো। তো ওই জন্য এখন একটু দুধ আনতে যাব। আর ভাত বসিয়েছি। আজকে আর বাজার হাট করবে বলে মনে হয় না, সকালবেলা বেরিয়ে গেছে অনেক সকালবেলায়, সেই জন্য আর অত তাড়াহুড়ো করে আর ব্লগটা শুরু করতে পারিনি তখন। না হলে বাড়িতে একটু ডিম এনে ডিম আনবো। আর ওই মাছের আড়ত থেকে আমার ভাইও দেখি কিনলো শুটকি মাছ। তোমরাও বলেছো দিদি শুটকি মাছ কিনেছো কিনা, হ্যাঁ শুটকি মাছ কিনেছি। না ওই নয়তো একটু করে রেখে দেবো। আর আজকে না এসে দেখছি কি জানো, বেশ ওই জয়ন্ত সেই লাগিয়েছিল, ওই একটু ফুল ধরেছে তো, কিন্তু ছোট ছোট ফুলগুলো আমি মানে বেশ বড় যদি ফুল হয় না দেখতেও ভালো লাগে। তো চলো তোমাদের একটুখানি দেখাই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো কেমন হয়েছে।
এই দেখো চন্দ্রমল্লিকা ফুল, এটা এখনো হয়নি। এখানে না রোদটা একটু কম পড়ে বলে না কি কে জানে বুঝতে পারছি না জানো। আর ওই গাঁদা ফুলগুলো এখনো হয়নি, আর এইটা আস্তে আস্তে ধরছে।
দুপুর। তো ফাইনালি আমাদের ঘোরা দেওয়া ঘোরা সব কমপ্লিট, আমরা বাড়ি ফিরে এসেছি। আবারও প্রত্যেক দিন এবার থেকে লাঞ্চ মেনু আসবে। তো বাড়ি ফিরেই রান্না বান্না শুরু করে দিয়েছে মা। তো আজকে রান্না বান্না কি হয়েছে স্ট্রেট চলে যাব, লাঞ্চ মেনু কি হয়েছে। ভাত, মুসুরের ডাল, শুটকি মাছ, এটা শুটকি মাছটা দীঘা থেকে কিনে আনা হয়েছিল, সেটাই রান্না করেছে। ডিম কষা, এখানে ডাল দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ কালি আলু ভাজা, একটু চাটনি। আমাদের চাটনি না ছাড়া আমাদের খাওয়া সম্পূর্ণ হয় না, তোমরা এতদিনে বুঝেই গেছো। তোমরাই বলো যে চাটনি নেই, কমেন্ট করো চাটনি না হলে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, তোমাদের কেমন লাগলো? আর ওখানে বাবা খেতে বসে গেছে, দেখো গম্ভীর হবে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। তো সব কাজ শেষ করে এখন মা বাসন মাজছে, এরপরে মা স্নান করতে যাবে।
তো ইউটিউবকে প্রথমেই thank you জানাবো, কারণ Amader Jiban পরিবারের মাধ্যমে কিছু মানুষের সাথে এতটাই আমাদের সম্পর্ক ভালো, একটা সম্পর্ক এমন স্টেজে গেছে, তারা আমাদের প্রত্যেক পদে আমাদের চমক দেয়। তো সেরকমই বর্ষ শেষে একটা চমক এসেছে আমাদের বাড়িতে, সেটাই আজকে তোমাদের দেখাবো। তো কী চমক, এটা স্পেশালি ফোনে তার সাথে কথা হয়েছে, কে পাঠিয়েছে সব কিছু তোমাদের বলবো, আর কি পাঠিয়েছে সেটাও বলবো। কারণ যখন এসেছিলো প্যাক করা ছিল, বাবার কাজ পড়ে গেছে বলে প্যাক করে বাবা চলে গেছে, তো আনবক্স করে গেছে ব্যাপারটা। তো আমি এখন খুলে দেখাবো তোমাদেরকে যে কি আছে। এটা একটা অরপ্যাডের রুম হিটার আছে, এটা আবিরা মাসি পাঠিয়েছে মার জন্য, যেহেতু মার ঠান্ডাতে কষ্ট হয় সেই জন্য। এই যে জিনিসটা এরকম দেখতে, রুম হিটারটা।
তো একটা খুব কাজের জিনিস দিয়েছো, খুব ঠান্ডা পড়ছে, তো তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমার তোমার সাথে সম্পর্কটা খুব ভালো হয়ে গেছে, আর তুমি জানো যে তোমাকে এটা না দিলেও পারতে তুমি। তো তোমাকে মা বলেওছে যে এটার জন্য তুমি বকাও খেয়েছো মার কাছে যে তুমি এইসব করছো আমাদের জন্য। কিন্তু তোমার আমাদের বাড়িতে আসা উচিত এবং এসব কিন্তু আমরা তোমাকে এক্সপেক্ট করব, আমাদের দর্শকরাও তোমাকে দেখতে চাইবে, আমাদের পরিবারের সবাই, যে কে আবিরাদি, কে মাসি বা যেই হোক, তো তোমাকে আমি মাসি ডাকি, মা আবিরা মাসি বলি আমি। তো সে কে মাঝে মাঝেই এত সুন্দর সুন্দর উপহার পাঠায় আমাদেরকে, তো সে কে ব্যক্তিটা, যাতে আমি সবার সাথে সবার সামনে তোমাকে ইন্ট্রোডিউস করাতে পারি, সেই স্কোপটা আমাদের করিয়ে দাও। তো এই গিফটটা মার জন্য পাঠিয়েছে, মার সাথে কথাও হয়েছে মা মাসির। তো এই ঠান্ডাতে মার খুবই প্রয়োজনীয় গিফট, কারণ ঠান্ডাতে তো দেখতেই পাচ্ছ কি কি ঠান্ডাটা পড়ছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো খুব কাজের জিনিস পাঠিয়েছে মাসি, আর গিফটটা সব বড় কথা নয়, সবাই যে প্রত্যেকটা দর্শক এই আমাদের জীবন পরিবারের প্রত্যেকটা সদস্য এবং দর্শককে উদ্দেশ্য করেই আমি বলবো যে আপনারা যে আপনাদের সময় ধরে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আমাদেরকে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদের অসংখ্য ভালোবাসা আমাদের তরফ থেকে, এবং আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিন, যাতে আমরা ভবিষ্যতেও যাতে অনেক পথ এগিয়ে যেতে পারি। তো এইটাই আমার আমার সবার উদ্দেশ্যে বলা বলতে চাই, কারণ গিফটটা বড় কথা নয়, মেটেরিয়ালিস্টিক জিনিস আজ আসে কাল নষ্ট হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, token of love, special feel করা, মানে গিফট পেলে কার না ভালো লাগে, সেরকম আমারও ভালো লেগেছে গিফটটা পেয়ে, মারও ভালো লেগেছে গিফটটা পেয়ে। তো যে কোনো গিফটই আমাদের ভালো লাগে। আমরা আবিদা মাসি কেন অনেকের কাছ থেকে এরকম গিফট পেয়েছি। অনেকেই জানো যে রুম হিটার কীরকম দেখতে হয়, তবুও তোমাদের একটু খুলেই দেখাচ্ছি। রুম হিটারটা এরকম দেখতে, এই এটা হচ্ছে বডিটা, আর এরকম হচ্ছে ফ্যানটা এখানে হোয়াইটের উপরে, আর এখানে ফ্যানটা, আর এই হচ্ছে নেটটা, এটা দিয়েই বোধহয় গরম হাওয়াটা বেরোবে। তো এটাই ব্যাপারটা এরকম দেখতে এরকম। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের জীবনকে। বাই বাই, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।